উত্তর সিকিম বর্তমানে আনুষ্ঠানিকভাবে মাঙ্গান জেলা নামে পরিচিত। ভারতের সিকিম রাজ্যেরই একটি জেলা। এর জেলা সদর হলো মাঙ্গন। এটি দেশের সপ্তম সর্বনিম্ন জনবহুল জেলা। আজ আমরা এই উত্তর সিকিমের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার জন্য বেরিয়েছি। আমরা চারজন বেরিয়েছিলাম গ্যাংটক ভ্রমণে। সঙ্গে আছে আমাদের শ্বশুর কাম খুব ফ্রেন্ড টাইপেরই আমাদের শরবিন্দু কীর্তনিয়া, সেই সঙ্গে রয়েছে অসিত বিশ্বাস এবং বিদ্যুৎ বিশ্বাস এবং আমাদের ড্রাইভার ইনি দেখতে পাচ্ছেন। তো আমরা চললাম নর্থ সিকিম অর্থাৎ মাঙ্গান জেলা ঘুরতে। উত্তর সিকিমের অধিকাংশ অঞ্চলই পর্যটনদের জন্য যাতায়াত নিয়ন্ত্রিত, তথাপি কিছু কিছু জায়গা খোলা থাকে। এইসব অঞ্চল দেখতে হলে পর্যটকদের বিশেষ অনুমতি নিতে হয়। আমরাও সেই অনুমতি নিয়েই এখানে বেরিয়েছি। এই অঞ্চলের যে অংশটি গণচীনের সীমান্তবর্তী, সেই অঞ্চলটিকে ভারতীয় সেনাবাহিনী সব সময় প্রহর রাখে। আমরাও দেখতে পাচ্ছি বিভিন্ন সেনাবাহিনীরা এখানে প্রহররত আছে। যদিও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অনেক পর্যটকই এখানে আসেন, আবার অনিয়ন্ত্রিত পর্যটন জেলার কোনো অংশের জৈব ব্যবস্থা সংরক্ষণে বাধাও হয়ে দাঁড়াচ্ছে। শুনে নেব আমাদের বিদ্যুৎ কাকা এই মুহূর্তে কেমন আছে, কেমন উপভোগ করছে।
বিন্দাস।
সে বিন্দাস বিন্দাস আছে। আমাদের বিদ্যুৎ কাকা তার সমস্ত ফ্রেন্ড সার্কেল এবং আত্মীয় স্বজন যারা আছে সবাইকে একটা মেসেজ দিতে চায়।
আমার যে যেখানে আছো সুস্থ থাকো,
সঙ্গে আর একজন পর্যটক রয়েছে, তার মেসেজ।
সৎভাবে সব জীবনযাপন করো, মাওলা হিংসা বর্জন করো।
লাস্ট পর্যটকের বাণীটা আমরা এবার একটু শুনে নিই।
আমি আসছি।
বিদ্যুৎ কাকা নিজের সম্পর্কে কি বলে আমরা একটু জেনে নিই।
ভাইবো, আমি অত বুর্বাক না, তোমরা যতটা ভাব জানি।
এই লোকটাকে নিয়ে আমরা অনেক মজা করি, কখনো আমাদের প্রতি একটু রাগ হয় না।
যে অসিত আমার অক্সিজেন ভাই।
দীর্ঘ সময় গাড়ির যাত্রা করে আমরা নর্থ সিকিম যাবার পথে ঠিক দুপুরবেলা খাওয়া দাওয়ার একটু পরে এমন একটা জায়গায় দাঁড়িয়েছিলাম যেই জায়গাটায় সাধারণত কোনো পর্যটক দাঁড়ায় না, কারণ এটি রাস্তা থেকে অনেকটা ভেতরে, অনেকটা দূরে। দেখুন আপনি আপনারা এই গাড়িগুলোকে দেখতে পাচ্ছেন, সাদা রঙের গাড়ি রয়েছে, ওইখান দিয়ে রাস্তা গেছে। আমরা এই লোকেশনটাকে দেখে খুবই মানে মনে দাগ কেটে গেল, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই যে দূরে গাড়ি, ওইখানে কিন্তু খাওয়া দাওয়া মজা মস্তি করার পরে আমাদের একটু সিদ্ধান্ত হলো যে চলো এবার একটু ডান্স।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी तो तूने ये बात न माने।
নাচানাচির পরে একটু ভাবা হলো চলো একটু আইস ফুটবল খেলা যাক। দেখুন, প্রথম গোলটা রোনাল্ডো ভালোই দিল, মেসি কিন্তু বলে পাই লাগাতে পারলো না, আর নেইমার যদিও বা পায়ে লাগালো ভীষণ চোট পেল। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে আমরা ধীরে ধীরে চলে এলাম নর্থ।